আল্লাহ রাব্বুল আলামিন যাকে দায়ী প্রেরণ করেন, নবী প্রেরণ করেন, তাকে সম্মান করার দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন যাকে দায়ী প্রেরণ করেন, নবী প্রেরণ করেন, তাকে সম্মান করার দরকার আছে না নাই?
এই যুগে কি নবী আসবে?
এই যুগে কি নবী আসবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নবীদের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জগৎ শ্রেষ্ঠ মুফাসসির, জগৎ শ্রেষ্ঠ মুহাদ্দিস, জগৎ শ্রেষ্ঠ ফকিহ, এরা আসবে কি আসবে না?
নবীদের আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জগৎ শ্রেষ্ঠ মুফাসসির, জগৎ শ্রেষ্ঠ মুহাদ্দিস, জগৎ শ্রেষ্ঠ ফকিহ, আসবে কি আসবে না?
তাদের সাথে বেয়াদবি করা যাবে?
তাদের সাথে বেয়াদবি করা যাবে?
যদি করেন, ইহুদিদের পরিণতি যা হয়েছে, নমরুদ, হামান, কারুনের, আবু জাহেলের পরিণতি যা হয়েছে, আজ হোক কাল হোক আপনার একই পরিণতি হবে, ঠিক কিনা?
যদি করেন, ইহুদিদের পরিণতি যা হয়েছে, নমরুদ, হামান, কারুনের, আবু জাহেলের পরিণতি যা হয়েছে, আজ হোক কাল হোক আপনার একই পরিণতি হবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের জন্য একজন পিতা বানিয়ে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
জন্য একজন পিতা বানিয়ে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জাতির পিতা হিসেবে বানিয়ে দিয়েছেন কে?
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জাতির পিতা হিসেবে বানিয়ে দিয়েছেন কে?
সে ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আমাদের পিতাই নয়, খ্রিস্টানেরাও তাকে জাতির পিতা মানে কি মানে না?
ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আমাদের পিতাই নয়, খ্রিস্টানেরাও তাকে জাতির পিতা মানে কি মানে না?
আবার ইহুদিরাও সেই ইব্রাহিমকে জাতির পিতা মানে কি মানে না?
আবার ইহুদিরাও সেই ইব্রাহিমকে জাতির পিতা মানে কি মানে না?
খ্রিস্টান, ইহুদি, মুসলমান তিন ধর্মের জাতির পিতা হলো মিল্লাতা আবিকুম।
খ্রিস্টান, ইহুদি, মুসলমান তিন ধর্মের জাতির পিতা হলো মিল্লাতা আবিকুম।
কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা হলেন?
কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা হলেন?
ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা সন্তান, একটা সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম, আর একটি সন্তানের নাম হলো ইসহাক আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা সন্তান, একটা সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম, আর একটি সন্তানের নাম হলো ইসহাক আলাইহিস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করার সময় তখন হেল্প করেন, কাজের হেল্প করেন ইসমাইল আলাইহিস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করার সময় তখন হেল্প করেন, কাজের হেল্প করেন ইসমাইল আলাইহিস সালাম।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ সন্তানটা যেন আল্লাহ ইসমাইলের ঘরে দেয়।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ সন্তানটা যেন আল্লাহ ইসমাইলের ঘরে দেয়।
কোন ঘরে?
কোন ঘরে?
ইসমাইলের বংশ আল্লাহ দান করেন।
ইসমাইলের বংশ আল্লাহ দান করেন।
দোয়া কবুল হয়ে গেল।
দোয়া কবুল হয়ে গেল।
আর ইসমাইল আলাইহিস সালাম তিনি এভাবে বংশ পরম্পরায় আসতে রইল।
আর ইসমাইল আলাইহিস সালাম তিনি এভাবে বংশ পরম্পরায় আসতে রইল।
কিন্তু ইসহাক আলাইহিস সালামের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিলেন, নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম।
ইসহাক আলাইহিস সালামের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিলেন, নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম।
নাম কি?
নাম কি?
ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব আল্লাহর নবী, ইসহাক আল্লাহর নবী, ইব্রাহিম আল্লাহর নবী।
ইয়াকুব আল্লাহর নবী, ইসহাক আল্লাহর নবী, ইব্রাহিম আল্লাহর নবী।
ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 12টা সন্তান দান করেছেন।
ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 12টা সন্তান দান করেছেন।
কতটা সন্তান দিয়েছেন?
কতটা সন্তান দিয়েছেন?
12 জন সন্তান।
12 জন সন্তান।
ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো ইসরাঈল।
ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো ইসরাঈল।
নাম কি?
নাম কি?
ইসরাঈল।
ইসরাঈল।
ইসরাঈল আজকের যারা বনি ইসরাঈল, বনু মানে বংশ, ইসরাঈল মানে বনি ইসরাঈলের বংশধর, মানে কার বংশ?
ইসরাঈল। আজকের যারা বনি ইসরাঈল, বনু মানে বংশ, ইসরাঈল মানে বনি ইসরাঈলের বংশধর, মানে কার বংশ?
বুঝেন না আমার আলোচনা?
বুঝেন না আমার আলোচনা?
ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদেরকে বলা হয় বনি ইসরাঈল।
ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদেরকে বলা হয় বনি ইসরাঈল।
বুঝে আসছে?
বুঝে আসছে?
ইহুদি যারা, ওদের মূল গোড়া কোথায়?
ইহুদি যারা, ওদের গোড়া কোথায়?
বুঝেন না আলোচনা?
বুঝেন না আলোচনা?
ইয়াকুব আলাইহিস সালামের কয় সন্তান? 12 জন। ইয়াকুবের নাম যদি হয় ইসরাইল, বনু মানে বংশ, তো ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদেরকে কি বলা হয়? বনি ইসরাইল। ইহুদিদেরকে আপনারা কি বলেন? বনি ইসরাইল বলেন না? এতটুকু কমন সেন্স থাকা তো দরকার। এই যে ইহুদিদের গোড়া হলো ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী থেকে ওরা এসেছে। ওদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী দান করেছেন, নাম কি? এই যে এইরকম লোকই দরকার, ইউসুফ আলাইহিস সালাম। মাদ্রাসার সভাপতি, এইরকমের সভাপতি তো দরকার। আলোচনা করে আমি থেমে গেলাম, বাকি অংশ বলে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী দিলেন, ইউসুফ আলাইহিস সালাম। এখন ইউসুফ আলাইহিস সালাম সাধারণ কোন নবী নয়। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে সৌন্দর্য দিয়েছেন কি দেন নাই? পৃথিবীর সব থেকে বেশি সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফকে দান করেছেন। বাকি ভাইদের এটা সহ্য হয় নাকি? তোর কণ্ঠ এত সুন্দর কেন? তোর কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে আসে, এটা সহ্য হয় না, এই জন্য দেড়সারা করার লোক আছে না নাই? এইটা কাদের গুণ? কাদের গুণ? বনি ইসরাইল, ইহুদিদের গুণ। কাদের? ইহুদিদের। এবার জানবো কোরআন থেকে ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই ছিল? ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলায় এত সুন্দর, এত ভালো। এবার ছোটবেলায় একটা স্বপ্ন দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বপ্নটা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। জানার দরকার আছে না নাই? ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নটা তার বাবার কাছে বললেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লিসাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াতটা কোট করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলে, বাবা আমি স্বপ্নের ভিতরে দেখলাম আহাদা আশারা কাওকাবা। ইউসুফ আলাইহিস সালামের ভাই কয়জন? ইউসুফ আলাইহিস সালামের ভাই 12 জন, 11 জন, 11 জন ভাই, আর ইউসুফ নিজে একজন, কয়জন? ওই যে বলছিলাম বনি ইসরাইলের সংখ্যা কত? 12। ভাই 11 আর নিজে একজন, কত? 12। আহাদা আশারা কাউকাবা, আকাশের 11টা তারকা তাকে সেজদা করে নাই। এর মানে হলো 11 জন ভাই তাকে সম্মানিত করবে, 11 জন ভাইয়ের উপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠত্ব দান করবে।
ওয়াশ-শামসা ওয়াল কামারা, শুধু বাইরাই নয়, তার বাবা ইয়াকুব আলাইহিস সালামও তাকে সম্মান করবে।
ওয়াশ-শামসা ওয়াল কামারা, শুধু বাইরাই নয়, তার বাবা ইয়াকুব আলাইহিস সালামও তাকে সম্মান করবে, তার মানে তার বাবার থেকেও বড় নবী আল্লাহ বানাইবে।
তার মানে তার বাবার থেকেও বড় নবী আল্লাহ বানাইবে। বুঝে আসছে?
বুঝে আসছে?
এই স্বপ্নটা কেউ না বুঝলে একজন বুঝেছে, তিনি হলেন ইয়াকুব আলাইহিস সালাম।
এই স্বপ্নটা কেউ না বুঝলে একজন বুঝেছে, তিনি হলেন ইয়াকুব আলাইহিস সালাম।
এবার বাবা বুঝেছে আমার সন্তান কোন সাধারণ সন্তান নয়, এই সন্তানের আমল ভালো, কাজ ভালো, কথা ভালো, দেখতে ভালো, সব কিছু সুন্দর।
এবার বাবা বুঝেছে আমার সন্তান কোন সাধারণ সন্তান নয়, এই সন্তানের আমল ভালো, কাজ ভালো, কথা ভালো, দেখতে ভালো, সব কিছু সুন্দর।
কারণ কে বাছাই করেছে?
কারণ কে বাছাই করেছে?
আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাছাই করেন তার উপরে জুলুম করলে যারা জুলুম করে ওগুলা কি ভালো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাছাই করেন তার উপরে জুলুম করলে যারা জুলুম করে ওগুলা কি ভালো নাকি?
ওদের পরিণতি ভালো হবে না।
ওদের পরিণতি ভালো হবে না, যাই কিছু করো না কেন কোনো কাজে লাগবে না।
যাই কিছু করো না কেন কোনো কাজে লাগবে না। তাহাজ্জুদ নামাজ দোহাই দিয়েও লাভ হবে?
তাহাজ্জুদ নামাজ দোহাই দিয়েও লাভ হবে?
আল্লাহ রাব্বুল আলামিন যাকে দায়ী প্রেরণ করেন, নবী প্রেরণ করেন, তাকে সম্মান করার দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন যাকে দায়ী প্রেরণ করেন, নবী প্রেরণ করেন, তাকে সম্মান করার দরকার আছে না নাই?
এই যুগে কি নবী আসবে?
এই যুগে কি নবী আসবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নবীদের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জগৎ শ্রেষ্ঠ মুফাসসির, জগৎ শ্রেষ্ঠ মুহাদ্দিস, জগৎ শ্রেষ্ঠ ফকিহ, এরা আসবে কি আসবে না?
নবীদের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জগৎ শ্রেষ্ঠ মুফাসসির, জগৎ শ্রেষ্ঠ মুহাদ্দিস, জগৎ শ্রেষ্ঠ ফকিহ, এরা আসবে কি আসবে না?
তাদের সাথে বেয়াদবি করা যাবে?
তাদের সাথে বেয়াদবি করা যাবে?
যদি করেন, ইহুদিদের পরিণতি যা হয়েছে, নমরুদ, হামান, কারুনের, আবু জাহেলের পরিণতি যা হয়েছে, আজ হোক কাল হোক আপনার একই পরিণতি হবে, ঠিক কিনা?
যদি করেন, ইহুদিদের পরিণতি যা হয়েছে, নমরুদ, হামান, কারুনের, আবু জাহেলের পরিণতি যা হয়েছে, আজ হোক কাল হোক আপনার একই পরিণতি হবে, ঠিক কিনা?
এবার ইউসুফ আলাইহিস সালাম কে তার পিতা বললেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা।
এবার ইউসুফ আলাইহিস সালাম কে তার পিতা বললেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা।
হে আমার কলিজার টুকরা ইউসুফ, তোমার এই স্বপ্নের কথা যেন তোমার বাকি ভাইরা না জানে।
টুকরা ইউসুফ, তোমার এই স্বপ্নের কথা যেন তোমার বাকি ভাইরা না জানে।
কারা না জানে?
কারা না জানে?
বাকি ভাইরা যেন না জানে।
বাকি ভাইরা যেন না জানে।
যদি জানে তোমার সর্বনাশ করে ছাড়বে, যদি জানে তোমার সর্বনাশ করে ছাড়বে।
যদি জানে তোমার সর্বনাশ করে ছাড়বে, যদি জানে তোমার সর্বনাশ করে ছাড়বে।
কারণ তোমার এত সৌন্দর্যতা, তোমার এত সুন্দর ব্যবহার, তোমার এত সুন্দর আমল, তোমার কথা এত সুন্দর, তোমার কণ্ঠ এত সুন্দর, তোমার চেহারা এত সুন্দর, হিংসার দাবানলে জ্বলে তোমাকে জমিন থেকে চিরতরে বিদায় করার সব ষড়যন্ত্র ওরা করবে।
কারণ তোমার এত সৌন্দর্যতা, তোমার এত সুন্দর ব্যবহার, তোমার এত সুন্দর আমল, তোমার কথা এত সুন্দর, তোমার কণ্ঠ এত সুন্দর, তোমার চেহারা এত সুন্দর, হিংসার দাবানলে জ্বলে তোমাকে জমিন থেকে চিরতরে বিদায় করার সব ষড়যন্ত্র ওরা করবে।
কারা করবে?
কারা করবে?
জাতি ভাইরা।
জাতি ভাইরা।
ওই জাতি ভাইরা আজও আছে না নাই?
ওই জাতি ভাইরা আজও আছে না নাই?
আছে।
আছে।
এরপরে
এরপরে
ভাইরা কেমনে যেন শুনে ফেললো, এবার ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানাবে, তার মানে ইউসুফের সম্মান, ইউসুফকে সবাই আনুগত্য করা লাগবে।
ভাইরা কেমনে যেন শুনে ফেললো, এরপর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানাবে, তার মানে ইউসুফের সম্মান, ইউসুফকে সবাই আনুগত্য করা লাগবে।
এবার ষড়যন্ত্র শুরু, কেমনে ইউসুফকে কি করা যায়, ফাইনাল দেয়া যায়।
এবার ষড়যন্ত্র শুরু, কেমনে ইউসুফকে কি করা যায়, ফাইনাল দেয়া যায়।
এখন এই ফাইনাল দেওয়ার কথা যদি বলে, তাহলে কি ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে দিবে ওদের কাছে?
এখন এই ফাইনাল দেওয়ার কথা যদি বলে, তাহলে কি ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে দিবে ওদের কাছে?
এই জন্য ওই সকল ভাইরা একটা ঘোষণা দিয়েছিল, ঘোষণা হলো খেলা হওয়ার ঘোষণা, ঠিক কিনা?
এই জন্য ওই সকল ভাইরা একটা ঘোষণা দিয়েছিল, ঘোষণা হলো খেলা হওয়ার ঘোষণা, ঠিক কিনা?
খেলা কেমনে খেলবে? যদি ওরা মুখে বলেছে খেলা হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন আসলে ওরা খেলা করবে না। এই খেলা করার ঘোষণা দিয়া ওরা আসল খেলা খেলবে। সেটা হলো আল্লাহর দ্বীনের দায়ী, আল্লাহর পয়গাম্বারকে ওরা দুনিয়ার থেকে চিরতরে ফাইনাল করে ছাড়বে। এই জন্য ইউসুফের ভাইরা, আজকের ইহুদিদের মূল গোড়ায় যারা ছিল, ওরা আল্লাহর পয়গাম্বারকে খেলার ঘোষণা দিয়া ওরা নিয়ে গিয়েছিল, জাতির থেকে আলাদা করেছিল। কিসের ঘোষণা দিয়া? ওই খেলার ঘোষণা আজও দেওয়ার লোক আছে না নাই? আসলে কি খেলা? খেলা নয়, অন্দর মহলে নিয়া ইচ্ছা মতো রিমান্ড দিয়া নির্যাতন করে হামলা করে দুনিয়া থেকে চিরতরে বিদায় করার ষড়যন্ত্র, ঠিক কিনা বলেন? আমি জানি না মুসলমানদের ঘুম কখন ভাঙবে, কখন ঘুম ভাঙবে। এবার আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে ওরা নিয়ে গেল খেলার ঘোষণা দিয়া দূর প্রান্তে। সেখানে ইউসুফের পক্ষের কোনো লোক নাই। যারা ষড়যন্ত্র করে, যারা ইউসুফকে পিটায়, যারা নির্যাতন করে, যারা মৃত্যুদণ্ড কার্যকর করবে, সব ইউসুফের দুশমনেরা। এমন একটা মুহূর্তে নেয়ার পরে কেউ বলে ইউসুফকে চিরতরে জবাহ করে দাও, কেউ বলে না, অন্ধকার গহীন কূপের ভিতরে নিমজ্জিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কথা কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন, ওয়া আলকুহু ফি গিয়াবাতিজ যুব্বি। বাইরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার গাঢ় কালো কূপের কথা বলেছেন, যে অন্ধকারের সুবে সাথে খাওয়া সম্ভব, এমন কূপের ভিতরে, এমন কূপের ভিতরে ওয়া আলকুহু, নিক্ষেপ করা হলো সেই অন্ধকার গাঢ় কালো কূপের ভিতরে, যেখান থেকে ইউসুফ আলাইহিস সালাম বের হওয়া সম্ভব, মানে সুবে সাদেক হওয়া অসম্ভব। এই রকমের একটা কূপের ভিতরে আল্লাহর নবীকে, আল্লাহর পয়গাম্বারকে ওরা ফেলে দিল। কূপের ভিতরে ফালাইয়া জাতির থেকে আলাদা করে হামলা মামলা, জুলুম, নির্যাতন, অত্যাচার, রিমান্ড সব প্রদান করে এবার অন্ধকার কূপের ভিতরে নিমজ্জিত করে ফেলা হলো। আর জাতির কাছে সে বলে ইউসুফ ওভাবে মরে নাই, এমনি এমনি মরছে। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ওদের ষড়যন্ত্রের কথা ফাঁস করে দিয়েছেন। কে দিয়েছেন জানার দরকার আছে না নাই? কষ্ট হবে আপনাদের। ওরা বাবার কাছে গিয়ে বলেছে, বাবার কাছে কি বলল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, ফাআকলুহু যিবা, বাঘ ইউসুফকে জঙ্গলের নেকড়ে এসে ইউসুফকে খেয়ে ফেলেছে। আর ইউসুফ আলাইহিস সালামের জামা খুলে ওরা ছিঁড়ে টিরে বকরির রক্ত মেখে বাবার কাছে দিল, দেখেন বাবা, আমরা খেলাধুলা করতেছিলাম, আমরা অন্য কাজে ব্যস্ত ছিলাম, এই ফাঁকে কোন ফাঁকে যে ইউসুফকে জঙ্গলার বাঘেরা নিয়ে গেল আমরা ধরতে পারি নাই। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম তিনি বললেন, দ্বীনের দায়ী তথা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, আমার ইউসুফ আল্লাহর নবী, ইউসুফের কোন রক্ত মাংস জঙ্গলার বাঘের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ইউসুফ ওভাবে মরতে পারে না। জাতির ইউসুফ এমনে এমনে মরে নাই, জাতির ইউসুফ এমনে এমনে মরে নাই, জাতির ইউসুফকে ওরা হত্যা করেছে, ঠিক কিনা? যদি ওরা নাটক সাজিয়েছে, যদি ওরা জাতির কাছে এসে মিথ্যা কথা বলে, ভুল কথা বলে, যাতে করে ওদের গোপন চক্রান্ত, ওদের ষড়যন্ত্র অন্দরমহলে আটকাইয়া জাতির ইউসুফের কাছে যা যা করেছে এটা যেন জাতি জানতে না পারে, এই জন্য ওরা জবান থেকে যা বলে সব মিথ্যা বলে, আছে না নাই? কিন্তু জাতির ইউসুফ কি বাঘে খাইছিল? জাতির ইউসুফ কি এমনে এমনে মরছিল নাকি? জাতির ইউসুফ এমনে এমনে মরে নাই, জাতির ইউসুফকে জোর করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো তাওহীদ জনতা? ওরা মৃত্যু ইউসুফকে ছাড়ে নাই, ইউসুফের লাশ তুলে যেন তদন্ত করতে কেউ না পারে এই জন্য ওদের গোয়েন্দা বাহিনী, সেখানে ফোর্স বাহিনী সেখানে পাহারায় নিয়োজিত করেছিল, ঠিক কিনা বলো? মিশরের বণিক কাফেলা, মিশরের বণিক কাফেলা সেই কূপের পাশ দিয়ে যাচ্ছে। হঠাৎ করে আল্লাহর সিদ্ধান্ত ভিন্ন। আল্লাহর সিদ্ধান্ত কি? ওরা চেয়েছে ইউসুফকে কলঙ্কিত করার জন্য, তার চরিত্রকে কলঙ্কিত করার জন্য মিথ্যা অপবাদ দিয়া একজন জালিলুল কদর পয়গম্বরকে জাতির কাছে কালারিং করার জন্য অনেক চেয়েছে না? আসুন দেখুন কত চমৎকার ভাবে কোরআনুল কারীমের উপমা। এটা কি আমার কথা? আমার বাবার কথা? কার কালাম? আল্লাহর কালাম। এই কোরআন কি শুধু ইউসুফ আলাইহিস সালামের যুগের? কোরআন হলো আমাদের প্রত্যেকটা কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নাজিল করেছেন, ঠিক কি না? অতএব প্রত্যেকটা আয়াতের ভিতরে আমাদের জন্য শিক্ষা আছে না নাই? আপনারা বুঝছেন? এবার আসুন, মিশরের বণিক কাফেলা যখন সেই কূপের পাশ দিয়ে ব্যবসায়ী কাফেলা যাচ্ছে, এমন সময় তাদের বাহনগুলো হাঁটা চলা বন্ধ করে দিয়েছে। হাঁটা চলা বন্ধ করার পরে তাঁবু গাড়ার প্রয়োজন আছে না নাই? তাঁবু গাড়লো, পানির প্রয়োজন, খুঁজতে খুঁজতে ওই কূপ পেয়ে গেল। কোন কূপ? জাতি বাইরা চেয়েছে, জাতির থেকে জনগণের ভালোবাসার থেকে ইউসুফকে আলাদা করার জন্য, কালারিং করার জন্য তহমত ইউসুফ আলাইহিস সালামের গাড়ি উঠাই দিচ্ছে। আরে ইউসুফ আলাইহিস সালাম কত পুত পবিত্র মানুষ, তাকে বানানো হলো চোর, তাকে বানানো হলো দর্শন কেসের আসামি। আছে না নাই? দর্শনের কেসের আসামি বানায়া এক যোগ পরিমাণ তাকে জেলের ভিতরে আটকায় রাখছে কি রাখে নাই মুসলমান? এবার ওয়াকাল আল্লাযী ইশতারাহু মিন মিসর, মিশরের বনুক কাফেলা যখন ওখান দিয়ে যাচ্ছে আর বালতি ফেলে পানি তোলা শুরু করে দিল। প্রথমবার পানি তুলে দেখে মিষ্টি পানি, দ্বিতীয়বার আবার ফেললেন, আবার মিষ্টি পানি, তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে দিয়া বালতির উপরে উঠাই দিলেন বাদশা ইউসুফকে। সুবহানাল্লাহ। কূপ থেকে নাজাত কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এখন পাহারায় নিযুক্ত ভাইরা যেন ইউসুফকে কেউ না তুইলা নিতে পারে, এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে মিশরে নিয়ে যেতে দিবে না। ওরা বিক্রি করেছে চড়া দামে। কি দামে? চড়া দামে। মিশরের বনুক কাফেলাকে বিক্রি করে দিল ইউসুফকে। মিশরের বনি কাফেলা, ব্যবসায়ী কাফেলা মিশরের বাজারে তুলল ইউসুফকে বিক্রি করার জন্য। অনেক দামে বিক্রি করে ফেললো। কিনে ফেলছে কে? ওই সমাজে মিশর রাষ্ট্রের ক্ষমতাশীল নারী কয়জন? কথা বলেন না কেন? দুইজন। একটারও চরিত্র ভালো, একটারও চরিত্র ভালো না, খালি কুপ্রস্তাব দেয়। কি কি প্রস্তাব? ইউসুফের কণ্ঠ ভালো হতে পারে, ইউসুফের চরিত্র ভালো হতে পারে, ইউসুফকে দেখতে ভালো লাগে, ইউসুফের সব ভালো, তাই বলে কি আকাম করবে নাকি? তোদের মতো চোর নাকি চুরি করবে আল্লাহর নবী ইউসুফ? এবার ইউসুফকে খালি কুপ্রস্তাব দেয়। ওই জমানার ক্ষমতাসীন দুইজন নারী, কয়জন নারী? একজন হলো আজে মিশরের স্ত্রী, আর একজন হলো মিশরের বাদশার স্ত্রী। কয়জন? মিশরের বাদশার স্ত্রী হলো একটা মূর্তি পূজক, আমন পূজারী। কি পূজারী? আমন পূজারী, আমন দেবীর পূজারী। এখন যেমন এই জমিনে দুর্গা পূজারী আছে না নাই?
ওই সমাজে এমন পূজারী ছিল, সে ইউসুফ আলাইহিস সালামকে সহ্য করতে পারে না।
ওই সমাজে এমন পূজারী ছিল, সে ইউসুফ আলাইহিস সালামকে সহ্য করতে পারে না।
আর অপর দিক থেকে আর একটা মহিলা, আজ্জে মিশরের স্ত্রী, সে হলো ইউসুফকে কুপ্রস্তাব দেয়, দর্শন করা লাগবে।
আর অপর দিক থেকে আরেকটা মহিলা আজমিশারের স্ত্রী, সে হলো ইউসুফকে কুপ্রস্তাব দেয়, দর্শন করা লাগবে।
আল্লাহর নবী এটা পারে নাকি?
আল্লাহর নবী এটা পারে নাকি?
আল্লাহর কোনদিনের দায়রা এই রকমের চুরি বাটপারি আর বদমাইশি করতে পারে নাকি?
আল্লাহর কোনদিনের দায়রা এইরকমের চুরি বাটপারি আর বদমাইশি করতে পারে নাকি?
ইউসুফ কেন দর্শন করলো না?
ইউসুফ কেন দর্শন করলো না?
ইউসুফ কেন ওদের সাথে আকাম করে না?
ইউসুফ কেন ওদের সাথে আকাম করে না?
এটা ইউসুফের অপরাধ।
এটা ইউসুফের অপরাধ।
এই অপরাধের কারণে কি গঠন করা হলো?
এই অপরাধের কারণে কি গঠন করা হলো?
ট্রাইব্যুনাল দেয়া হলো মামলা।
ট্রাইব্যুনাল দেওয়া হলো মামলা।
কিসের মামলা?
কিসের মামলা?
অমুসলমান দর্শনের মামলা।
মুসলমান দর্শনের মামলা।
এবার আমাকে বলুন, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম কি দর্শন কি করেছিলেন?
এবার আমাকে বলুন, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম কি দর্শন কি করেছিলেন?
ইউসুফ আলাইহিস সালাম দর্শন করে নাই।
ইউসুফ আলাইহিস সালাম দর্শন করে নাই।
এই দর্শন না করার অপরাধে জেলের ভিতরে 12টা বছর পর্যন্ত জেলের ভিতরে আটকে রাখা হয়েছে।
এই দর্শন না করার অপরাধে জেলের ভিতরে 12টা বছর পর্যন্ত জেলের ভিতরে আটকে রাখা হয়েছে।
কত বছর?
কত বছর?
12টা বছর।
12টা বছর।
ওই ইউসুফ আলাইহিস সালামের অনুসারীতে দুনিয়ায় কেউ নাই।
ওই ইউসুফ আলাইহিস সালামের অনুসারীতে দুনিয়ায় কেউ নাই।
আল্লাহর নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই যুগের শ্রেষ্ঠ যদি কোন ওলামায়ে কেরাম থেকে থাকে, তারাই তো হলো ওই সকল নবী পয়গম্বরদের উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি, ঠিক কিনা?
আল্লাহর নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যুগের শ্রেষ্ঠ উলামায়ে কেরাম থাকে, ওই সকল নবী পয়গম্বরদের উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি, ঠিক কিনা?